এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো, তুমি যে আছো অন্তরে, এসো আমার। নমস্কার, আমার ইউটিউব চ্যানেল Moner Kothaয় তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ শুভ মাঘী পঞ্চমী। এই দিনে আমাদের সরস্বতী দেবীর আরাধনা করি আমরা। সব বাঙালি বাড়িতেই আরাধনা হয়। আমি নিজের মতো করে, আমি পুরোহিত ডাকিনি, নিজের মতো করে দেবী সরস্বতীকে পুজো করলাম, নিজের মতো করে আরাধনা করলাম। এবারে আমি যাব আমার ননদের বাড়িতে পুজো, ওখানে আমাদের নিমন্ত্রণ আছে, ওখানে যাব। যাওয়ার আগে একটু তোমাদের সাথে কথা বলে গেলাম, আমার মাকে একটু দেখিয়ে দিলাম, আমার দেবী সরস্বতীকে। আর ওখানে যাব, গিয়ে আমি যদি সম্ভব হয় তোমাদের সাথে ভিডিও করব, ভিডিও করে আমি তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, তা তোমরা সবাই ভালো থেকো, ভালো পুজো এনজয় করো। সরস্বতী পুজো বাঙালিদের ইয়াং ছেলে মেয়েদের ভ্যালেন্টাইন্স ডে, তাদেরকে উদ্দেশ্য করেই বলছি, তোমরা ভালো করে এনজয় করো, ঈশ্বরের আরাধনা করো, তার মধ্যে দিয়ে এনজয় করো। রাখছি, সবাই সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো। Like, subscribe and share. এই যে ননদের বাড়ি চলে এসেছি, পুজো হয়ে গেছে অলমোস্ট। আমি আস্তে আস্তে এসে নমস্কার করলাম। খুব ভালো লাগছে, সবাই মিলে পুজো করছে। এই যে ঠাকুর, কি মিষ্টি, সব হলুদ ড্রেস কোড, কিন্তু আমি একটু আলাদা পরেছি। এই যে আমার ননদিনী, এই যে কি সুন্দর লাগছে দেখো, সুন্দরী তো, আর এক সুন্দরী।
ব্লগ হচ্ছে, ব্লগ।
হাই বলো, হাই বলো, বলো হাই হাই। আমাকে দিল, এই যে খাই, প্রসাদ দিয়েছে। এই যে পুজো হয়ে গেছে, সব খাওয়া দাওয়া হলো, ফল প্রসাদ খেলাম।
লম্বা করে ঘুরে বেরিয়ে তো যাবে না, তাহলে তো
তোমাদেরও নিশ্চয়ই সব পুজো টুজো হয়েছে। বাঙালিদের সে মানে একটা বিশেষ উৎসব। রোদ্দুর ওঠেনি তো ভাল লাগছে না, তবুও সবাই মিলে একসাথে হলে ভালোই লাগে।
পুজো হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, লাঞ্চ হলো। লাঞ্চ এই যে খিচুড়ি, খুব সুন্দর সুন্দর আইটেম, খিচুড়ি, বেগুনি আর চাটনি, পাঁপড় ভাজা, রসগোল্লা, লাবড়া।
লাবড়া।
খেয়ে দিয়ে এখন নিচেই যাচ্ছি। হ্যাঁ, এই যে ননদের ঘরে, এটা ছাদে পুজো হয়েছে। ব্যাস, খুব ভালো খেলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, খাওয়াতে পারলাম না, শেয়ার করলাম। কি সুন্দর না ঝাড়টা এদের বাড়িতে, পারলাম না, একটা ছবি অবশ্যই তুললাম, এত সুন্দর ঝাড়টা। সারাদিন পুজো হলো বাড়িতে, এখানে এলাম, খেলাম, আনন্দ করলাম, খানিকক্ষণ বসলাম, এবার ফিরে যাব। তাই এখানেই ফিরে যাওয়ার আগে এদের বাড়িতেই ভিডিওটা ক্লোজ করলাম। আজকে তাহলে রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। রাখছি, হ্যাঁ।